দেখুন, আপনারা বলেন যে নামাজ পড়লে আল্লাহ পাওয়া যায়, আসসালাতু মিফতাহুল জান্নাহ বলে না? শুনেছেন কখনো? আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে তো অনেক মসজিদ আছে, দেখা যায় এমন কিছু মসজিদ আছে যেখানে একজন ইমাম সাহেব 40 বছর পর্যন্ত নামাজ পড়াচ্ছেন। অনেক আছে 50 বছর পর্যন্ত একই মসজিদে জুমার নামাজ সহ 5 ওয়াক্ত নামাজ পড়িয়ে আসছেন। আমাদের এখানে গৌসুল আজম একটা মসজিদ আছে, ঠিক না? ওখানে একজন ইমাম সাহেব আছেন, তারে গিয়ে কালকে প্রশ্ন করবেন, কারণ এখান থেকে সবচেয়ে বড় মসজিদ, নামকরা মসজিদ ওই মসজিদটা। একটু ধরবেন, সবাই মিলে 10 টাকা করে তুলবেন, অনেক টাকা উঠবে। হুজুরের হাতে টাকাটা দিয়ে বলবেন, হুজুর এখানে বসে আপনি বলেন যে আপনি আল্লাহর সাক্ষাৎ পেয়েছেন কিনা, মেরাজ আপনার হয়েছে কিনা। আপনি তো ওয়াজে অনেক সময় বলেন, আমরা শুনেছি যে আসসালাতু মেরাজুল মুমিনিন, ঠিক কিনা? বলে না হুজুর? তোমরা নামাজ পড়ো, নামাজ মেরাজ কর ঘটায় না। বলো হুজুর আপনার মেরাজ কবার হয়েছে আমাদেরকে একটু বলেন, আপনি মেরাজে কি কি দেখেছেন? 2 নম্বর, আসসালাতু মিফতাহুল জান্নাহ, আপনি জান্নাতের টিকিট বা জান্নাতের চাবি পেয়েছেন কিনা? আপনি তো মুনাজাত আমারও জান্নাতে নিয়ে যান, যাই না? আল্লাহ আজকের এই মুসল্লিদেরকে তুমি জান্নাতের অধিবাসী করো। আপনি নিজে গেছেন কিনা সেটা আগে বলেন, তার আগে প্রশ্ন করে দেখেন, দেখবেন তিনি লা জবাব। নামাজ পড়ে কেউ জান্নাতের চাবি পায়নি। দেখা যায় যে নামাজ থেকে শিক্ষা লাভ করে যে কর্ম তারা করেছেন সেটার মাধ্যমে তারা জান্নাতের মালিক হয়েছেন। আমরা মাইজভান্ডারের একটা কালাম পড়ে থাকি, বগদাদ শরীফের মাঝে কবর আজাব মাপ কইরাছে, বগদাদ শরীফের মাঝে কবর আজাব মাপ কইরাছে, আরে কারো সাধ্য আছে করিতে এমন, বরপীরের খানদানে মজিয়া গেল মন, মজিয়া গেল মন রে দিওয়ানা হইল মন, মজিয়া গেল মন রে দিওয়ানা হইল মন, বরপীরের খানদানে মজিয়া গেল। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু বরপীরের খানদান নয়, কামেল মোকাম্মেল যে কোনো আল্লাহর ওলির কোনো মুরিদান যখন এন্তেকাল করেন তখন মুনকির নকির সওয়াল জবাব পড়তে আসলে ভয়ে কাঁপে।
ভয়ে কাঁপতে থাকে। কারণ আল্লাহ রব্বুল ইজ্জত বলছেন হুদাল্লিল মুত্তাকি, এই কিতাব হচ্ছে মুত্তাকিদের জন্য। যখন কোনো মুত্তাকি কোনো একজন আল্লাহর বান্দাকে, আল্লাহর মাহবুব বান্দাকে অনুসরণ, অনুশীলন, অনুকরণের মাধ্যমে নিজের শেষ নিঃশ্বাস ত্যাগ করে যখন কবরে যায়, আল্লাহ বলেন ওই কবর তো আর সাধারণ কোনো কবর থাকে না, ওইটা রিয়াজুজ জান্নাহ হয়ে যায়। মুনকির নকির তাকে সওয়াল জবাব করতে লজ্জা বোধ করেন, আল্লাহ এটা তো তোমার মাহবুব, তুমি তো তার জান কবজ করার সময় তুমি কান্না করেছো, তুমি কষ্ট পেয়েছো। এখন প্রশ্ন হচ্ছে, যদি তাই হয়ে থাকে, আমারও তো একটা প্রশ্ন জাগে, আপনিও বলছেন আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মেরাজুল মুমিনিন, তাহলে ওয়াহাবিদেরকে আপনারা জাহান্নামী বলেন কেন? জামাতিদেরকে জাহান্নামী বলেন কেন? শিয়ারাও তো নামাজ পড়ে, তাদেরকে জাহান্নামী বলেন কেন? খারেজিরা নামাজ পড়ে, তাদেরকে জাহান্নামী বলেন কেন? ভান্ডারীরা নামাজ পড়ে, তাদেরকে জাহান্নামী বলেন কেন? তো আসলে জান্নাতি কে? আপনি একটু খেয়াল করে দেখুন যে এই বিশাল ওয়াহেদুর পাড়া বা কৈশাপাড়া অসংখ্য মানুষের আবির্ভাব হয়েছে বা জন্ম হয়েছিল, অসংখ্য মানুষ মারা গিয়েছে, অসংখ্য মানুষ এখন বিচরণ করছে এই জমিনের বুকে, অসংখ্য মানুষ এখান থেকে আবার আমরা চলে যাব। কেউ কারো নাম মনে রাখেনি, কিন্তু এরশাদুল্লাহ ফকিরের নাম এখনও মনে আছে। আজকের সন্তানও এরশাদুল্লাহ ফকিরের নাম মুখস্থ করে ফেলে। তারপর ওয়াহেদুর পাড়া, আপনি দেখুন বিশাল ওয়াহেদুর পাড়া, এই ওয়াহেদুর পাড়ার মধ্যে অসংখ্য মানুষ এসছে গেছেন, আসবেন যাবেন, কিন্তু এখানে দুজন ব্যক্তির নাম মানুষ সবসময় মনে রেখে দিচ্ছে। এদিকে রয়েছেন হযরত মনসুর আলী শাহ রহমতুল্লাহ আলাইহি, ওই পাশে রয়েছেন জি মকবুল ফকির রহমতুল্লাহ আলাইহি। কেন তারা কি কি এমন করেছেন, কোন নামাজের কারণে তারা তো ফেমাস হয়েছেন? আমরাও তো নামাজ পড়ি, আমরা কেন ফেমাস হতে পারলাম না? তারা মরেও সার্থক, তারা মরেও সার্থক। আমারে যখন আমার স্ত্রী তালাক দেয় বা আমি যখন আমার স্ত্রীরে তালাক দিই, 2 মাস 3 মাস মনে রাখে, তারপর ভুলে যায়। আমার বাবা মারা গেছেন, এই কিছুদিন আগের কথা বলছি, আমার সাথে এখান থেকে কে গিয়েছেন জানি, আবদুল্লাহ গিয়েছিলেন, আর জানি আমার একজন জেঠি শাশুড়ি মারা গিয়েছেন। তো আমরা শুক্রবারে জানাজা পড়লাম, জানাজা পড়ে এসে দেখি আমরা আনন্দ চিত্তে বিরিয়ানি খেলাম, ঠিক না? কত আনন্দ, কি সুখ। আরও ডেকে ডেকে খাওয়াচ্ছি, আরে ভাই আপনি খাইছেন? আরে খান না ভাই, খান খান, এ ভাই একটু সালাদ দাও, একটু ঝোল দাও, একটু ভালো থেকে মাংস দাও। একটু আগে কিন্তু জানাজা পড়েছি। আর দেখা যায় যখন একজন প্রকৃত এবাদত কর্নেওয়ালা এন্তেকাল করেন, তার জন্য কিয়ামত পর্যন্ত শোকবহ চলতে থাকে। এই কথাটা না সুন্নিরা বুঝতে পারে, না জামাতিরা, না ওয়াহাবিরা, না ভান্ডারীরা, কে জানে কে বুঝতে পারে।
কারণ একে অপরকে গালিগালাজি তো করে আসছি। দেখুন তো, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, কত বছর হয়? ওয়াল্লাহু আলিমুল গায়ব, ঠিক না? এখনও তার জিকির ওয়া রাফা'না লাকা যিকরাক চলছে। গাউসে পাক ওফাত হয়েছেন কত বছর হয়? এখনও তার জিকির চলছে। খাজা গরিবে নওয়াজ ওফাত হয়েছেন কত বছর? গৌসে ভান্ডারী হয়েছেন কত বছর? এ মনসুর আলী কত বছর? আজকে সবার জিকির হয়, আপনার দাদার জিকির, আপনার বাবার জিকির কেন হয় না? তিনিও তো নামাজ পড়েছেন, তিনি নামাজ পড়েছেন, আর তিনি নামাজের মালিকের নামাজ পড়েছেন। তিনি নামাজ পড়েছেন জান্নাতের আশায়, লোভে। আর যিনি আল্লাহওয়ালা হয়েছেন তিনি আল্লাহকে পাওয়ার জন্য নামাজ পড়েছেন। আপনি বাজার করেন আপনার সংসারের যারা রয়েছেন তাদের পেটের খিদা নিবারণের জন্য, আর তারা বাজার করেছেন মালিকের মসজিদে মালিককে খুশি করার জন্য। আপনি বাজার করেন এক সপ্তাহের বাজার একসঙ্গে, আর তিনি বাজার করেছেন যতটুকু খেলে পেট ভরে নামাজ পড়তে পারবে ততটুকু বাজার, এর বেশি তিনি করেন নাই। অনেক ডিফারেন্স। আপনি ঘুমিয়েছেন 6 ঘন্টা 8 ঘন্টা, বিজ্ঞান বলেছেন একজন মানুষের ঘুমের প্রয়োজন 8 ঘন্টা, সর্বনিম্ন 6 ঘন্টা। আর উনি বলেন না, আমার বিজ্ঞান তো আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে তো ঘুমের জন্য পাঠায়নি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমাকে পাঠানো হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য। ঘুম আল্লাহ যাবেন, আর আমার কাজ হচ্ছে তার ইবাদত করে যাওয়া। তাই আমাদের মাইজভান্ডারী শায়েররা বলে থাকেন, রাজি কি বেরাজি দয়াল তাও তো আমি জানি না, আমার কার্য সেবা কার্য নামটি শুধুই জপনায় আল্লাহুম্মা সুবহানাল্লাহ। তাহলে দেখা যায় যে আমাদের কাজ হচ্ছে তাকে খুশি করা। তিনি যেই কাজে খুশি সেই কাজগুলো করার নাম ইবাদত। নামাজে তিনি খুশি হন না, নামাজে আমাদের অনুশীলন হয়। স্কুলে পড়ালেখা হয় না, পড়ালেখা হয় ঘরে। স্কুল থেকে শিখে আসতে হয়। স্কুলে দুটি পড়া দেয়, একটার নাম হোমওয়ার্ক, একটার নাম ক্লাস ওয়ার্ক। ক্লাস ওয়ার্কটা আমাদের মসজিদে করানো হয়, ওখান থেকে বিশাল একটা হোমওয়ার্ক নিয়ে আমি ঘরে ফিরে আসি। এই হোমওয়ার্কটা যে সুচারুরূপে করতে পারে তিনি কামিয়াব, তিনি কামিয়াব। আমি আপনি নামাজ পড়ি, যেমন ফজরের 4 রাকাত নামাজ। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ফজরের 2 রাকাত নামাজ পড়তে আমার দিনটা ফুরিয়ে যায়।
আমি সিজদা থেকে উঠতে পারি না। আর আমরা এক সিজদার জায়গায় 15 সিজদা দিতেও কুণ্ঠাবোধ করি না। অর্থাৎ যত দ্রুত সুবহানাল্লাহ আমরা নামাজটা আদায় করে ফেলি। এখন প্রশ্নটা হচ্ছে, তাদের নামাজ আর আপনার নামাজের মধ্যে নিশ্চয় ডিফারেন্স আছে, সেটা যেহেতু আপনি বুঝতে পারেন না বা আমরা বুঝতে পারি না, অতএব আমাদের পক্ষে আর তাদেরকে চেনাও সম্ভব নয়। যেমন আমি একটু আগে বলেছিলাম, মিডল ইস্টের মধ্যে তারা সুন্নতের কোনো পায়রবি করে না, অথচ আমাদের হুজুররা যারা আমাদেরকে, আপনারা তাদেরকে অনুসরণ করেন, আমি কোনো হুজুরকে অনুসরণ করি না, আমি আমার মুর্শিদ ছাড়া পৃথিবী তার কাউকে অনুসরণ অনুকরণ করি না, এক কথাই শেষ। তো আমি দেখলাম আপনারা যাদেরকে অনুসরণ করেন, মহা মহা মহামানব মনে করে থাকেন, তাদের এক জবানে যে কত রকম কথা বলে সেটা দেখুন আপনি বুঝতে পারেন না, আপনি হচ্ছেন অন্ধের মধ্যে ঢিল ছোড়ার মতো মানুষ। অন্ধের মধ্যে এক মুখে বলে এই কথা বলা হারাম, আবার একটু পরে বলে ভাই আমি না জেনে কথাটা বলেছি। এই ধরনের যারা এক মুখ দুমুখো সাপ, তাদের কাছ থেকে সাবধানে থাকার নামে হচ্ছে ঈমান বাঁচানো। আমরা শুনেছি যে আল্লাহ রব্বুল ইজ্জত রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের জন্য দুটি ভারী বস্তু রেখে গেছেন। একটির নাম হচ্ছে কোরআনুল করিম, আরেকটার নাম ইতরাতি আহলে বাইত রসুল। আহলে বাইত রসুল মানে রসুলের সুন্নত, সুবহানাল্লাহ। আহলে বাইত রসুল মানে রসুলের সুন্নত। আল্লাহর হাবিব এই সুন্নতকে একত্রিত করেছেন সৈয়দনা ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সৈয়দনা ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একত্রিত সুন্নত যেগুলো করেছেন সেটাকে বলা হয় বুখারী শরীফ। এটাকেও আমরা আমাদের পক্ষ থেকে সহি বলে থাকি, কিন্তু কোরআন হাদিস ইজমা কিয়াস বিজ্ঞান ভিত্তিক সহি কেউ বলতে পারবে না, কারণ কোরআন হাদিস ইজমা কিয়াস এবং বিজ্ঞান ভিত্তিক যদি কোনো কিতাব সহি থাকে এটা হচ্ছে লা রাইবা ফিহি, একমাত্র কোরআনুল করিম, ঠিক কি না? একমাত্র কোরআনুল করিম। এটাকে আমরা সহি বলে থাকি এই কারণে যে তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, কষ্ট করেছেন, সাধনা করেছেন, রিয়াজত করেছেন, মোরাকাবা করেছেন, মোশাহেদা করেছেন, এবাদত করেছেন, বন্দেগী করেছেন, নিজের জীবনের অনেক অংশ এই একটা একটা হাদিসের পিছনে তিনি ব্যয় করে আমাদের জন্য আল্লাহ রসুলের বাণীগুলো সংকলন করে আমাদের সামনে উপস্থাপনা করেছেন। বিদায় তার এই শ্রমকে আমরা শ্রদ্ধা জানিয়ে, তার পরিশ্রমকে আমরা শ্রদ্ধা জানিয়ে এবং সেটা কোরআন এই হাদিসগুলোকে মক্কাই মুআজ্জামার মধ্যে সাহাবা একরামগণ কী করেছেন, অনেক সাহাবা সেগুলোকে সঠিক বলেছেন বিদায় আমরাও সেটাকে সহি বলে থাকি। এই বুখারীর পাশাপাশি আরেকখানা হাদিস রয়েছে যেটাকে সহি বলা হয়, সেটা হচ্ছে মুসলিম শরীফ।
তাই এই দুটো হাদিসের আমরা যেমন হাসান এবং হোসাইনকে হাসনাইনে করিমাইন বলি, ঠিক তেমনি বুখারী এবং মুসলিমকে সহিহাইন বলা হয়। কি বলা হয়? সহিহাইন বলা হয়, অর্থাৎ দুটাই সহি। ঠিক এরকম একটা সহি কিতাবের নাম হচ্ছে মুসলিম শরীফ। মুসলিম শরীফের একখানা হাদিস থেকে আমরা জানতে পারছি যে হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরশাদ করতে শুনেছি, ক্বালাত সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মা মিন আবদিন মুসলিমিন ইউসাল্লি লিল্লাহি তাআলা কুল্লি ইয়াউমিন সিনতা আশারাতা রাকাআতা তাতাওয়ান গায়রাল ফরিজাতি ইল্লা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাত আও ইল্লা বুনিয়া লাহু বাইতু ফিল জান্নাত। রাওয়াহুল মুসলিম। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার নুরানি জবান থেকে শুনেছি। কি শুনেছেন? তিনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি, কোনো মুসলমান ব্যক্তি ফরজ এবাদতের পর আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ফরজ এবাদতের পর প্রত্যেক দিন কুল্লি ইয়াউমিন ইসনাতা আশারাতা রাকাতা 12 রাকাত সুন্নতে রাসূলুল্লাহ নামাজ আদায় করবে, গায়রে ফরাইজাত ফরজ নামাজের বাদে, ইল্লা হ্যাঁ বানাল্লাহু আল্লাহ রব্বুল ইজ্জত বানিয়ে রাখবেন তার জন্য বাইতান ঘর ফিল জান্নাতে, জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক দিন ফরজ আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর হুকুম অনুযায়ী ফরজ ইবাদতগুলোর পরে যদি কেউ 12টি রাকাত সুন্নত নামাজ আদায় করে, কাল কিয়ামতের ময়দানে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা হিসাব হওয়ার পর আল্লাহ রব্বুল ইজ্জত ওই সুন্নত আদায়কারী ব্যক্তিদের জন্য জান্নাতের মধ্যে একখানা ঘর তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা সুন্নত পড়েন না তারা এই ঘর থেকে বঞ্চিত হবেন। যারা বলেন আমরা আহলে সুন্নত, তারা যদি এই সুন্নতকে অস্বীকার করেন তারা মোনাফেক হবেন। যারা বলেন আমরা আহলে হাদিস, আমরা হাদিসের অনুসরণ করি, তারাও যদি এই সুন্নতকে অস্বীকার করে না পড়ে তারাও মোনাফেক, ঠিক না বেঠিক? কারণ হাদিসের মধ্যেটা সহি হাদিস, হাদিসের মধ্যেটা সহি হাদিস। যেহেতু সহি হাদিস তুমি অস্বীকার করছো, তাহলে তোমাকে আপাতত আমি মুনাফেক ডাকছি, কিন্তু অন্য কেউ হলে সে তাকে সরাসরি কাফেরই ডেকে ফেলতেন। কারণ আল্লাহর হাবিবের হুকুমে হচ্ছে আসলে মূলত ঈমান।
আল্লাহর হাবিবের হুকুম পালন করার নামে হচ্ছে ঈমান। যেমন আরেক হাদিসের মধ্যে দেখা যায়, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একখানা হাদিস, ওয়ান ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা সাল্লাইতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি ক্বাবলা যুহর। হযরত উমর ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জোহরের পূর্বে 4 রাকাত নামাজ পড়েছি। সুবহানাল্লাহ বলবেন না? জোহরের পূর্বে 4 রাকাত নামাজ পড়েছি। এখন আমাদের মধ্যে অনেকে দেখা যায়, আমাদের অনেক পীর ভাইকে দেখেছি, অনেক মুরিদান ভাইকে দেখেছি যে তিনি জোহরের সুন্নতগুলো পড়েন না, গিয়ে মসজিদে বসে থাকেন। অথচ এ হাদিসখানা হচ্ছে সহিহাইন। একটু আগে যে বললাম সহিহাইন, অর্থাৎ বুখারীরও হাদিস, মুসলিমেরও হাদিস, যেটাকে মুত্তাফাকুন আলাই বলা হয়। এই সহিহাইনের মধ্যে বলছেন যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জোহরের নামাজ আদায় করতে গিয়েছিলাম। আমার নবী দেখলাম জোহরের ফরজ নামাজের 4 রাকাত ফরজের আগে তিনি 4 রাকাত এক্সট্রা নামাজ আদায় করেছেন, যেটাকে আমার নবীর সুন্নত, আর এই সুন্নতটা তিনি আদায় করেছেন। এবং জোহরের পরে ওয়ারাকাতাইনি বাদাহা, জোহরের পরে 2 রাকাত আদায় করেছেন। রাকাতাইন মানে 2 রাকাত, জোহরের পরে 2 রাকাত আদায় করেছেন। ওয়ারাকাতাইনি বাদাল জুমআ, জুমার পরেও 2 রাকাত আদায় করেছেন। ওয়ারাকাতাইনি বাদাল মাগরিবে, মাগরিবের নামাজের পরে 2 রাকাত আদায় করেছেন। ওয়ারাকাতাইনি বাদাল ইশায়ে, এবং এশারের পরে 2 রাকাত আদায় করেছেন। কয় রাকাত হয় খুলে হিসাব করে দেখুন তো।
4, 4, 2, 6, 12,
না, এটা হচ্ছে জোহর থেকে শুরু, ফজরের নামাজেরটা বলা হয়নি। ফজরের নামাজটা আগে বলেছেন। আগে বলছেন কি যে ব্যক্তি ফরজ নামাজের পর 12 রাকাত, এখানে এসে আসছে জোহরের 4 রাকাত, আবার পরে 2 রাকাত, জুমার পরে 2 রাকাত,
8,
8 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, এশারের পরে 2 রাকাত, মোট 12টি রাকাতের নামাজের কথা আমরা এখানে স্পষ্ট খুঁজে পাচ্ছি।
10, 12।
আরেকটা হাদিসে আরও সুন্দর করে বলছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মুগাফফাল, হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা কুল্লি আযানাইনি সালাতান ওয়া বাইনা কুল্লি আযানাইনি সালাতুন ওয়া বাইনা কুল্লি আযানাইনি সালাতুন ক্বালা ফি সালিসাতি লিমান শাআ মুত্তাফাকুন আলাইহি। হযরত আব্দুল্লাহ ইবনে মুগাফফাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, প্রত্যেক দুটি আজান ও ইকামতের মধ্যখানে নামাজ রয়েছে।
প্রত্যেক দুটি আজানের মাঝখানে নামাজ রয়েছে। প্রত্যেক তৃতীয়বারে বাক্যটি এভাবে ইরশাদ করেছেন, যে পড়তে চায় সে ইচ্ছুক তার জন্য। অর্থাৎ যেটাকে আমরা কি বলি, দুখুলুল মসজিদ, তাহিয়াতুল উজু, দুখুলুল মসজিদ। এখানে একটা এখতিয়ার রাখা হয়েছে, কি এটা মুত্তাফাকুন আলাইহি, এখতিয়ার রাখা হচ্ছে, সেটা হচ্ছে যে পড়তে চায়, যে এই নামাজের জন্য ইচ্ছুক। এই কথাটা বলার পেছনে কারণটা হচ্ছে, একদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আরেকখানা হাদিসের মধ্যে আছে, হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে মুচকি হেসে বললেন, আবি হুরায়রা, তুমি এমন কি আমল করো, এমন কি কাজ তুমি করো যে আমি নবী তোমারে দেখলাম জান্নাতের মধ্যে তুমি জুতো পরে হাঁটছো, জান্নাতের মধ্যে তুমি জুতো পরে হাঁটাহাঁটি করছো। তখন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকক্ষণ চিন্তা করে বললেন, নবী গো, আমি এমন কি আর আমল করতে জানি? আমি তো একজন মূর্খ সুরুক্ষ মানুষ, আপনি যা শিখান তার চাইতে বেশি কিছু জানিও না। তবে আমি একটা কাজ করে থাকি। বলে কি কাজ? বলে আজানের পরপরেই একামতের আগে আগে আমি 4 রাকাত নামাজ পড়ি, 2 রাকাত হচ্ছে দুখুলুল মসজিদ আর 2 রাকাত হচ্ছে তাহিয়াতুল উজু। সুবহানাল্লাহ, 2 রাকাত তাহিয়াতুল উজু, 2 রাকাত দুখুলুল মসজিদ আমি আজানের আগে, আজানের পরে ইকামতের আগে পড়ে থাকি। সুবহানাল্লাহ। এখন আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে হুজুর, আমাদের হুজুররা তো আমাদেরকে একটা টাইম বেঁধে দিয়েছেন, ফিক্সড টাইম করে দিয়েছেন, ঠিক না? এতটা থেকে এতটা পর্যন্ত জোহর, এতটা থেকে এতটা পর্যন্ত আসর, মাগরিব ইত্যাদি। এখন দেখা যায় মাগরিবের আজানের সঙ্গে সঙ্গেই আমাদের মুয়াজ্জিন সাহেব কি করেন,
জামাত শুরু করে
একামত দিতে থাকেন। ওখানে 2 রাকাত তো দূরের কথা, 1 রাকাত পড়ার সময়ও পায় না।
নাই।
এখন কি করবেন? এখন কি করবেন সেটা আপনারা খুঁজে বের করে নেবেন, সেটা আমার বিষয় নয়। তবে আমি দেখেছি, সেটা একটু বলতে পারি আপনাদেরকে। মক্কাই মুআজ্জামায় দেখেছি, মদিনাতুল মুনাওয়ারায় দেখেছি, এবং মিডল ইস্টের অনেক জায়গায় রয়েছে, তারা মাগরিবের আজান একটু আগে করে দেন। মাগরিবের আজান দেওয়ার পর বেশ কিছুক্ষণ সময় তারা অপেক্ষা করেন, এরপর তকবিরে একামত দেন, যেন মানুষ মনে হয়। যদিও আমি পড়িনি, কারণ আমার ইমামের নজদিকে সেটা নেই। আমাদের ইমাম হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তার নজদিকে মাগরিবের সময় তাহিয়াতুল উজু দুখুলুল মসজিদ পড়ার প্রয়োজন নাই, তাই আমরা পড়িনি, ছোটোবেলা থেকে পড়িনি। আমরা না পড়ে আমরা আমানত শাহ হয়েছি। কথা বলছেন না কেন? আমরা না পড়ে আমানত শাহ হয়েছি, আমরা না পড়ে মনসুর আলী হয়েছি, আমরা না পড়ে খাজা গরিবে নওয়াজ হয়েছি, আমরা না পড়ে শাহজালাল ইয়ামিনী হয়েছি, তাই আমি আর পড়িনি। কিন্তু দেখলাম যে তারা অপেক্ষা করে, কি পরে জানি না, তারা 2 রাকাত করে 4 রাকাত নামাজ আদায় করে। এখান থেকে যখন বাঙালিরা গিয়েছেন, মূর্খ গণ্ড মূর্খ শিক্ষিত গণ্ড মূর্খ বাঙালিরা তাদের সাথে দেখি নামাজ পড়া শুরু করে দিয়েছে।
তখন এক গণ্ড মূর্খ, তিনি একটা ব্যাংকে চাকরি করেন, নাম বলবো না, তো তারে হাঁটতে হাঁটতে জিজ্ঞেস করছি, ভাই আপনি তো মাগরিবের নামাজ পড়লেন? মানে হ্যাঁ ভাই, আমি মক্কায় মুআজ্জমে পড়েছি অমুক ইমামের পেছনে। ওরে বাবা, অমুক ইমামের পেছনে তিনি নামাজ পড়েছেন, তো কি হয়েছে? তো বলে কি আপনি কি জানেন না উনি খুব ফেমাস? আমি বললাম হ্যাঁ জানি, উনি তো দুনিয়ার জন্য ফেমাস, কিন্তু ওখানের জন্য ফেমাস কিনা সেটা কি আপনি জানেন? বলে ভাই সেটা তো জানি না। যাক, ওইটা যখন জানেন না, ওইটা নিশ্চয় আমি জানি, তাই আমি ওনার পিছনে নামাজ পড়িনি, আমি নিজে নিজে নামাজ পড়েছি। কিন্তু আমার প্রশ্নটা সেখানে না, আমার প্রশ্নটা হচ্ছে তারা তো দুই রাকাত নামাজ পড়েছে মাগরিবের আগে, আপনি এই দুই রাকাতের কি নিয়ত করেছেন সেটা বলেন তো। বলে না আমি তো সেটা জানি না, আমি এমনি ওনাদের সাথে নামাজ পড়েছি, গা ভাসাইয়া দিলাম। এবার কত বড় গণ্ড শিক্ষিত মূর্খ চিন্তা করে দেখুন, ওরা পড়ছে বলে আমিও পড়ছি। ঠিক তেমনি বরিশালের কিছু মানুষ দেখতে মল্লার মতো মনে হয়েছে, মল্লা মল্লা, তো মোল্লাদের সাথে নামাজ পড়তে গিয়েছি জুমার নামাজ, হেরেম শরীফের ভিতরে জায়গায় নাই, বাইরেও জায়গা নাই, বাইরে ঢুকতেও দিচ্ছে না। তা আমরা হেরেম শরীফের যে অন্তর্ভুক্ত জায়গা সেখানে রাস্তার উপর যাই নামাজ বিছিয়ে নামাজ পড়তে বসেছি একটা দোকানের সামনে। তো দোকানে উঠার জন্য একটা বড় স্ল্যাব আছে, ওটা প্রায় 4 ফিট 4.5 ফিটের বেশি হবে। ওখানে ওই গণ্ড মূর্খ জানোয়ার বরিশাল্লা জানোয়ারগুলা ক্যাবলার দিকে পা টেনে বসে আছে, ক্যাবলার দিকে পা টেনে বসে আছে। আমি প্রথমে খেয়াল করিনি, আমি তাদের সামনে জায়নামাজ বিছিয়ে বসে আছি। আস্তে আস্তে রোদ যখন ওঠা শুরু করলো, তখন আমার গায়ে যখন রোদ পড়ছে, তখন আমার কিছু বন্ধু আমাকে বললেন যে ভাই তুমি এক কাজ করো, এই ইনারা যদি দাঁড়ায় তাহলে তুমি ওদের একটু জায়গা হবে, তুমি সেখানে গিয়ে নামাজ পড়বা। আমি যখন পেছনে তাকালাম, দেখি ওই শিক্ষিত গণ্ড মূর্খ এমন ব্যক্তিরা আল্লাহর খানায় কাবার দিকে পা টেনে বসে আছে। অথচ আমরা যেখানে মতওয়া জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার বলে সিজদা দে, আর ওই বেয়াদবগুলো দাঁড় কী করেছে, পা টেনে বসে আছে। কত বড় গণ্ড মূর্খ! এগুলো হচ্ছে রিক্সাওয়ালার ছেলেরা শিক্ষিত হলে এমন হয়। আমরা যারা এতিমখানায় বড় হয়ে পড়ালেখা করে, মাদ্রাসায় পড়ালেখা করে আলেম হয়েছি, আমরা এমনই হব, এমনই হব। এতিমখানা সৎকা ফিতারা খেয়ে যারা আলেম হয়েছে তারা এমনই হবে। ভিক্ষুক আলেম তারা, তাদেরকে আলেম বললে আলেমের কলঙ্ক হবে।
তার পা টেনে বসে আছে। অথচ ওদিকে আমরা কি করি? সিজদা দিই, মতওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাত, আল্লাহু আকবার বলে। আমি যখন এটা খেয়াল করলাম তখন আমাকে আবারও তার নাম, আচ্ছা তার নামও বলার দরকার নেই, তিনি আমাকে বলছেন আপনার গায়ে রোদ লাগছে, আপনি একটু ওখানে গিয়ে দাঁড়াবেন ভাইজান। আমি বললাম, হঠাৎ আমার খুব রাগ চড়ে গেল মাথায়। আমি বললাম, খোদা কি কসম, এই মুহূর্তে যদি আমি মারা যাই, সখারাতের সময় যদি আমি পানি পানি করি, এই অমানুষগুলো যদি আমার এক ফোঁটা পানি দেয়, আমি গুলি করে পানিগুলো ফেলে দেব। এই মানুষগুলো যদি আমার গায়ে হাত দেয়, আমি আল্লাহরে বলবো যে আমার জানটা যেন ফিরিয়ে দেয়, আমি এদের হাতে মরতেও চাই না, এদের সাথে নামাজ পড়া তো দূরের কথা, এদের সাথে ভাতও খাবো না। এই বলে আমি জায়নামাজটা নিয়ে ওখান থেকে সরে যাই। এরা বুঝতে পারে কথাগুলো যে আমি তাদেরকে বলেছি। তখন দেখলাম তারা পা গুটিয়ে বসা শুরু করলো। এবার চিন্তা করে দেখুন, আমাদের এখানে বলে একরকম, ওখানে তারা চলে আর এক রকম।
আরেক
এই ধরনের মোনাফেকগুলো থেকে আমাদের ঈমান আকীদাকে রক্ষা করতে হবে। আরও বলবো, আমাদের যারা তথাকথিত নবী প্রেমিক দেখিয়ে, ওলি প্রেমিক দেখিয়ে আপনাদের এখানে বড় বড় বক্তারা আসেন, বড় বড় ওয়াজ করেন, চেয়ারে বসে মাত্র শিয়া, কাফের, রাফিজি, খারেজি বলে বলে মানুষকে সম্বোধন করে আপনাদেরকে দেখিয়ে দেন। এমন ব্যক্তিরে দেখলাম জুতো পরে মসজিদে নববীতে হাঁটছেন, অথচ এখানে আদাবুন নবী শিখায়, আদাবুর রাসূল শিখায়। সম্মানিত হাজিরিন, এদেরকে চেনা বড় দায়। সিরিং মাছ চিনন না? সিরিং মাছ আনি মাত্র সিরিং মাছ ফাঁকর মধ্যে থইলে তুমি সারি দিয়ে দূর করে সরে যাবেন।
হুম
বেআইনেরও হবেন যে সিরিং মাছ দড়ি দড়ি রান। বেআইনে যদি অনরে গালাগালি নগর আন্তর্জাতিক, তাহলে আড়াই দিন না হয়ে যায়। আপনারা কখনো দেখেছেন সিরিং মাছ?
দেখছি।
মেহরবানি করে জীবন্ত চিরিং মাছ এনে আপনার রান্নাঘর অথবা ঘরের দুয়ারে ছেড়ে দিলে হবে। এগুলো ছাদ পর্যন্ত উঠতে থাকবে,
তুরত তুরত লাগে।
এই ছাদে উঠতে পারবে, এই ছাদে, এই সানসেটে উঠতে পারবে। 1 কেজি চিরিং মাছ যদি এভাবে ছেড়ে দেন, আমার মনে হয় না আপনার আম্মা বা আমার স্ত্রী বা আপনার স্ত্রী বা আপনার খালা, আপনার মা, আপনার দাদি, যে হবে হোক, 1 কেজি পুরাটা আবার খুঁজে বের করতে তিনি পারবেন না। ঠিক এই কলামুড়ি বেচনেওয়ালা, কোরআন বিক্রি করে যারা কলামুড়ি খায়, এইদেরকে ধরা চেনা বড় বড় দায়, বড় দায়।
দাঁড়ায়।
এর এখানে বলে এক কথা, ওখানে বলে আরেক কথা।
আরেক কথা।
তারা মাইজভান্ডার গিয়ে বলে মাইজভান্ডারের মতো গৌসুল আজম দুনিয়া জমিন আর নাই, আবার অন্য জায়গায় গিয়ে বলে মাইজভান্ডার থেকে তোমরা সাবধানে থেকো। আপনারা ভালো করে ইউটিউব করে খুঁজে দেখবেন। সম্মানিত হাজিরিন, আমি কথাটা এই কারণে বলছি যে যেখানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসখানা বুখারী এবং মুসলিমে এসেছে, অথচ তারা সে সুন্নতকে কখনো আদায় করতে সচেষ্ট নয়। আমি বিশ্বকাপ খেলা দেখতে গিয়েছি কাতারে, জাপান বনাম কোন একটা দেশের সাথে খেলা চলছিল, জোহরের নামাজের টাইম হয়েছে। আমাকে যখন তারা দেখলো, বললো তুমি ইমামতি করো। তো আমি বললাম আমি মুসাফির। তাহলে আমি মুসাফির যেহেতু আমার জন্য 2 রাকাত নামাজ, তাদের জন্য তো তারা মুকিম, তারা সব নামাজ পড়বে, অধিকাংশ মুকিম ছিল। আমি 2 রাকাত পড়লাম, 2 রাকাত পরে যেহেতু তারা মুকিম আরও 2 রাকাত পড়ছেন, আমি অপেক্ষা করছিলাম। তো ভাবলাম যে তারা বাকি সুন্নত পড়ার আগে আমি বের হয়ে যাব। ওমা দেখলাম আমার আগে তারা বের হয়ে গেছে, আমার আগে তারা, পুরো মসজিদ খালি, এলনে আমি বসে আছি। অর্থাৎ তারা সুন্নত পড়েন না, অথচ।